ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। পড়ুন আল্লাহু আকবার। হাজিরিন মজলিস মনে রাখুন, মহান আল্লাহ কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতে জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। অতি মনোযোগ দিয়ে শুনতে হবে। মহান আল্লাহ ওই আয়াতের 1 নম্বরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতের প্রতি কুফরি করেছে, নিশ্চয়ই পৃথিবীর যে মানুষগুলো আল্লাহর আয়াতকে অবিশ্বাস করেছে। ও ভাইরা আমার, 2 নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন 2 নম্বরে জানিয়েছেন, এরপরে যারা দুনিয়ার নবী রাসূলদেরকে শহীদ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন দুনিয়ার নবী রাসূলদেরকে যারা শহীদ করে দিয়েছে, নবী রাসূলদেরকে যারা হত্যা করেছে, ওয়ায়ামুরুনাল্লাযীনা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস, মহান আল্লাহ জানিয়েছেন শুধু নবী রাসূলদেরকে তারা হত্যা করে শহীদ করে দিয়ে ক্ষান্ত হয়নি, আল্লাহ পাক 3 নম্বরে জানিয়েছেন ওরা দুনিয়ার ভালো মানুষদেরকেও হত্যা করেছে, ভালো মানুষদেরকেও খুঁজে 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 ভালো মানুষদেরকে বার করে ওরা শহীদ করে দিয়েছে। যে সমস্ত ভালো মানুষের দল মানুষদেরকে সৎ কাজের আদেশ দিত, অসৎ কাজের নিষেধ করত, মহান আল্লাহ জানিয়েছেন ওরা তাদেরকে হত্যা করেছে। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও আমার নবী শুনুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, এই তিন ধরনের অপরাধ যে মানুষগুলোর ভিতরে একত্রিত হয়েছে, একদিকে আল্লাহর আয়াতকে অস্বীকার করা, আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করা, 2 নম্বরে নবীদেরকে হত্যা করা, 3 নম্বরে ওলি ক্যাটাগরির পীর ক্যাটাগরির মানুষদেরকে শহীদ করে দেওয়া। এই তিন ধরনের অপরাধ যারা করেছে, মহান আল্লাহ জানিয়েছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও আমার নবী, আপনি ওদের জন্য জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তির দুঃসংবাদটা শুনিয়ে দেন। ও ভাইরা আমার ব্যাখ্যা করার সময় নেই গো। এই আয়াতের ব্যাখ্যায় দুনিয়া বরেণ্য মুফাসসির হযরত আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাফসিরে কাবীরের ভিতরে লিখেছেন, রুবিয়া আন আবি উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা ক্বালা রাজুলুন কাতালা নাবিয়্যান আও রাজুলান আমারা বিল মা'রুফি ওয়া নাহা আনিল মুনকার ওয়া ক্বারা হাযিহিল আয়া সুম্মা ক্বাল ইয়া আবা উবাইদাতা কাতালাত বানু ইসরাঈলা 43 نبيا من أول النهار في ساعة واحدة فقام 100 رجل و12 رجلا من عباد بني إسرائيل فأمروا من قتلهم بالمعروف ونهوهم عن المنكر فقتلوا جميعا من آخر النهار في ذلك اليوم। ভালো করে মাথায় রাখুন, এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ফখরুদ্দিন রাজি, যিনি দুনিয়া বরেণ্য একজন মুফাসসির, যিনি তাফসিরে কাবীর লিখেছেন, ইমাম ফখরুদ্দিন রাজি ওই আয়াতের ব্যাখ্যায়, মানে সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতের ব্যাখ্যায় এক হাদিস এনেছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আইয়ুন নাসি আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিয়ামতের দিন সবচাইতে বেশি শাস্তি কাকে দেওয়া হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রাজুলুন মান কাতালা নাবিয়ান, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী আবু উবায়দা, মনে রাখো, কিয়ামতের দিন সবচাইতে কঠিন শাস্তি ওই মানুষটাকে দেওয়া হবে যে বা যারা কোন নবী বা নবীদেরকে হত্যা করেছে। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আবু উবায়দা বলেন, সুম্মা ক্বারা হাদিহিল আয়া, এরপরে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতটা পড়লেন। নবী আমার নিজ জবানি মোবারকে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু উবায়দা বলেন, আল্লাহর হাবিবের যেই না সূরা আলে ইমরানের এই আয়াত পড়া শেষ হয়ে গেল, সুম্মা কাল, রাসূলুল্লাহ এই আয়াত তেলাওয়াত করার পরই বললেন, ইয়া আবা উবায়দাতা কাতালাত বানু ইসরাঈলা 43 নাবিয়্যান মিন আউয়ালিন নাহার ফি সাআতিন ওয়াহিদাতিন। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু উবায়দা, এই আয়াত কেন নাযিল হয়েছে তুমি কি জানো? হযরত আবু উবায়দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে জানবো, আপনি আমায় বলুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু উবাইদা, কাতালাত বানু ইসরাঈল। আল্লাহ পাকের নবী বললেন, বনি ইসরাইলের এক শ্রেণীর দুষ্ট প্রকৃতির লোকেরা, খুব ভালো করে মাথায় রাখুন আমি কোন জাতি কোন সম্প্রদায়ের কথা বলছি। নবী আমার বললেন, বনি ইসরাইল জাতির খুব দুষ্ট প্রকৃতির এক শ্রেণীর লোকেরা, কাতালাত বানু ইসরাঈল। প্রিয় নবী আমার বললেন, বনি ইসরাইল জাতির কিছু দুষ্ট লোকেরা হত্যা করে দিয়েছিল, শহীদ করে দিয়েছিল। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু উবাইদা যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাদেরকে হত্যা করেছিল, কাদেরকে শহীদ করে দিয়েছিল? প্রিয় নবী আমার জবাব দিলেন, একই দিনে একই টাইমে, একই দিনে একই টাইমে বনি ইসরাইল জাতির অতি দুষ্টু প্রকৃতির লোকেরা তারা 43 জন নবীকে শহীদ করেছিল।
বলুন নাউজুবিল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন, কয়জন নবী? কয়জন?
কোন আয়াতের ব্যাখ্যায়? এই জন্য বলেছি মনে রাখবেন, এটা, এই কথাটা কোনোদিন ভুলবেন না। ওই সেই পৃথিবীর ইহুদি জাতি, আমার ব্যাখ্যা করার সময় থাকলে টোটালটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিতুম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই বিবি, খুব ছোট্ট করে বলছি, একটু মনে রাখেন। কয় বিবি? কার কার কথা বলতে হবে ঝটপট। কার? এই মানুষের যেন ঝটপট না এসে পড়ে, আমি সিগন্যাল দিলে তোমার মানুষের আসবে, ঠিক আছে? যেন ঝটপট না এসে পড়ে, মানে অজটা শেষ হতে হবে, পুরো না হলেও খানিকটা তো শেষ হতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের দুই বিবি, এক বিবির নাম সারা, নাম কি? আর এক বিবির নাম হাজার। সারার হাজারা না, যেসব মৌলবী এতকাল ধরে হাজারা বলেছে, ও মৌলবী কোনো বই পড়ে বলেনি। ইমাম বুখারী বুখারী শরীফে লিখছেন, ইব্রাহিম আলাইহিস সালামের অন্য বিবির নাম হাজার। কি নাম? এটা যেন ভুল না হয়, আর ভুল হবে? হাজারা না হাজার? হাজার। হা এক আলিফ টান আছে, একটু টেনে বলতে হবে, হাজার। তাহলে একজনের নাম সারা, আর একজনের নাম ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম বেটা ইসমাইল, বৃদ্ধ বয়সের সন্তান, অনেক দোয়ার ফসল, তাও বৃদ্ধ বয়সের সন্তান ইব্রাহিম নবীর। এবং প্রথম সন্তান নাম কি? ইসমাইল। ইসমাইলের মায়ের নাম হাজার। ইসমাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসবার 13 বছর পরে আল্লাহ ইব্রাহিম নবীকে আর এক পুত্র সন্তানের বাবা বানালেন। কয় বছর?
13 বছর আর এক পুত্র সন্তানের বাবা বানালেন আল্লাহ ইব্রাহিম নবীকে। জি, হযরত আম্মাজান সারার গর্ভ থেকে এই সন্তানটা, এই পুত্র সন্তানটি আল্লাহ দান করলেন। জি, তার নাম ইসহাক। নাম কি? ইসমাইল আর ইসহাক। বাবা একজন, মা। বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? ঝটপট বলতে হবে, আমার খুব বেশি এক্সপ্লেনেশনের সময় নেই, তাই বলতে পারছি না। ইব্রাহিম আলাইহিস সালামের বংশে, জি, বংশ থেকে একদিকে আসতেছে ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত থেকে একদিকে আসতেছেন ইসমাইল, আর একদিকে আসতেছেন ইসহাক। ইসহাক নবীর বেটা ইয়াকুব। শুনতেছেন? তাহলে ইয়াকুব নবীর দাদাকে জোর করব, বুঝতে কি অসুবিধা হচ্ছে? তাহলে ইয়াকুব নবীর দাদাকে, ইয়াকুব নবীর বাবাকে ইসহাক। ইয়াকুব নবীর বেটা আবার ইউসুফ। ইয়াকুব নবীর বেটা ইউসুফ। এটাও আমার বলার উদ্দেশ্য না। ইয়াকুব আলাইহিস সালামের দুইটা নাম, এক নাম ইয়াকুব আর এক নাম ইসরাইল। কি নাম? জোর করে বলেন, কি নাম? এই যেখানে যেখানে যে বর্তমান পৃথিবীর ইহুদিরা বাস করতেছে, হিটলার ওদের উপরে, ইহুদিদের প্রতি, পৃথিবীর ইহুদি জাতির প্রতি অত্যাচারের স্টিম রুলার চালানোর পর ইহুদিরা যখন সৈন্য ছাড়া হয়ে পড়ল, স্বল্প কিছু ইহুদি যারা বেঁচে ছিল ওরা সৈন্য ছাড়া হয়ে পড়ল। পৃথিবীর কোন কান্ট্রি ওদেরকে জায়গা দিতে চাচ্ছিল না, জায়গা দিল ফিলিস্তিন। কারা জায়গা দিল? জোর করে বলে না, ফিলিস্তিন জায়গা দিল। পরে ওরা শক্তি সামর্থ্য আর ক্ষমতা জোগাড় করে বললে আমরা স্বাধীন রাষ্ট্র চাই। কি চাই? স্বাধীন রাষ্ট্র চাই। ওদের দাবি মঞ্জুর হলো, ওদের আন্দোলন মঞ্জুর হলো। এই দাবিকে কেন্দ্র করে বহু মুসলমানের জীবন গেল, বহু মুসলমানের রক্ত ঝরলো। ওরা স্বাধীন কান্ট্রি পেল। ওরা ওদের স্বাধীন কান্ট্রিটার নাম দিল ইসরাইল। বুঝতে কি অসুবিধা হচ্ছে? আমরা বলছি ইসরাইল। কি বলছি? কি বলছি? ইসরাইল। আসলে নাম কি ছিল? ইসরাইল। কার নাম?
ভুলে গেলে তো হবে না। ইসরাইল কার নাম? ইয়াকুব আলাইহিস সালামের নাম। এবার মনে রাখুন, মুখস্থ করুন, ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান, 12টা ছেলে, ছেলে মেয়েও ছিল, ছেলে কয়? 12। ইউসুফ আর বিনিয়ামিন এক মায়ের, বাকিগুলো অন্য মায়ের। কোন মায়ের আলাদা এক্সপ্লেনেশন আপন জায়গায় থাক, ঝটপট বুঝিয়ে দেই। ইউসুফ আলাইহিস সালামকে, বাকিটা তো ইতিহাস, সব কোরআনের ইতিহাস।
ইউসুফ আলাইহিস সালামের প্রতি শত্রুতা শুরু হলো,
কোরআন সে কথাও বলেছে।
ইউসুফ নবীকে ওরা কুয়ার ভিতরে ফেলে দিল।
কুয়ায় ফেলবার সময় যে ভাইটা ইউসুফ নবীকে সবচাইতে বেশি মেরেছিল তার নাম ইয়াহুদা। তার নাম কি? ইয়াহুদা কার ছেলে? সে মারতেছে কারে? ভাই নবী না? হ্যাঁ না বলে না, ভাই নবী তো মারতে কেন? মারতেছে কেন? এইটাই তো জিজ্ঞেস করছি। নবীর ছেলে ভালো হবে তো, কথা বোঝে না।
আরে বাবা, ইয়াহুদার গায়ে রক্ত কার?
ইয়াকুব নবীর রক্ত তো। হ্যাঁ? তো ইয়াকুব নবীর রক্ত ধারণ করে সে তার ভাইকে মারছে কেন? আজকে দেশ জুড়ে রক্তের গৌরবটা 16 আনার জায়গায় 18 আনা চলে। কি বলতেছেন? হ্যাঁ না জোর করে বলেন। রক্তের গৌরব চলে না, চলে না? হ্যাঁ, পৃথিবীতে বর্তমান পৃথিবীর ইহুদি যারা, ওই ইহুদিরা ইউসুফ আলাইহিস সালামের ভাই,
ইউসুফ নবীর ভাই
ইয়াহুদার পরবর্তী বংশধর। ইয়াহুদা থেকে, সবাই শুনছেন নাকি? বুঝতে অসুবিধা হচ্ছে? ইয়াহুদা থেকে কি তারাই আজকের পৃথিবীর সবচাইতে দুর্ধর্ষ জাতি, মারকুটে জাতি। মানুষের রক্ত ঝরে,
মায়া হয় না, কেমনে হবে? ইয়াহুদা যখন ইউসুফ নবীকে কূপের ভিতরে ফেলবার আগে মারছিল, নিজের ভাইকে মারছিল, বিন্দুমাত্র দয়া তার কলিজায় হয়নি।
গোটা পৃথিবীর ইহুদিরা ওই ইয়াহুদার বংশধর, পরবর্তী বংশধর।
কথা কি বুঝতেছেন? হ্যাঁ জি, হাজেরিন এ পর্যন্ত বুঝেছেন ইহুদি কারা, সংক্ষিপ্ত বুঝিয়ে দিলুম। পরের কথাটা একটু ব্যাক করুন। ইয়াকুব আলাইহিস সালামের দুই নাম, এক নাম ইয়াকুব আর এক নাম, বা ভালোই মনে রেখেছেন, ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের বংশধররা পৃথিবীতে বানি ইসরাইল নামে পরিচিত। বানি মানে সন্তান, বানি মানে সন্তান, আর ইসরাইল ইসরাইলের সন্তান। তো ইসরাইলকে
ইয়াকুব আলাইহিস সালাম। তো ইয়াকুব আলাইহিস সালামের সন্তানরা
পৃথিবীর ইতিহাসে বানি ইসরাইল নামে পরিচিত। সুতরাং ইহুদিরাও বানি ইসরাইল নামে। হ্যাঁ, ওই যে আয়াত পড়ছিলাম, এবার ওই আয়াতে ফির কাম ব্যাক করুন। তাফসীর কারক কি বলতেছেন?
আল্লাহর হাবিব হযরত আবু উবায়দাকে ডাক দিয়ে বললেন, আবু উবায়দা জানো, একই দিনে বানি ইসরাইলের কিছু দুষ্ট ইহুদিরা তারা চক্রান্ত করে 43 জন নবীকে একই দিনে একই টাইমে শহীদ করেছে।
নাউজুবিল্লাহ। কতজন? 43 জন নবীকে একই দিনে সেম টাইমে এবং দিনের প্রথম ভাগে, দিনের তাও রাত্রের বেলায় মারিনি, দিনের বেলায়, দিনের প্রথম অংশে মারতেছে, মানে সকাল বেলায় মেরে দিচ্ছে 43 জনকে একই টাইমে, যাতে একজন মরলে বাকিরা সাবধান হওয়ার টাইম না পায়। নাউজুবিল্লাহ। একটু জোর করে বলুন। ওই সেই ইহুদি।